কোহিনূর, কলমে-লাবণ্য ইয়াসমিন। পর্ব নয়। আপনাদের সাথে আমি আছি মারিয়া। নিস্তব্ধ নির্জন কক্ষ। দেয়াল ঘড়িটা খসখস আওয়াজ করে ঘুরছে। দুজন মানুষের ঘন নিঃশ্বাসের শব্দ ছাড়া পিনপতন নীরবতা বিরাজ করছে। জানালা ভেদ করে চাঁদের আলো ভেতরে প্রবেশ করে কক্ষের মধ্যে থাকা আঁধারটা আবছা আলোতে রূপান্তরিত করেছে। জানালার ওপাশে ঘন জঙ্গল। হঠাৎ খুট করে আওয়াজ হয়ে দরজাটা আস্তে করে খুলে গেল। অধরা ঘুমিয়েছিল, হঠাৎ আওয়াজ পেয়ে দ্রুত চোখ খুলে থাকল। একটা ছায়া ধীরস্থিরভাবে পা ফেলে ভেতরে প্রবেশ করল। হুডি চাপানো লোকটার হাতে ঝকঝকে খঞ্জর, আলোতে চকচক করছে। অধরার বুক ধুকভুক করছে। ভাবল, লোকটার উদ্দেশ্য কি? ওকে মারতে চাইছে? কিন্তু কেন? পাশে জুবায়ের ঘুমিয়ে আছে। অধরা নিজেকে প্রস্তুত করে নিয়েছে। লোকটা যখনই ওর দিকে আক্রমণ করবে, ও দ্রুত সরে গিয়ে লাইট জ্বালিয়ে দিবে। একে হাতে নাতে ধরা চাই। উত্তেজনাতে ওর হাত পা কাঁপছে। কিন্তু লোকটা ওর দিকে না গিয়ে সোজাসুজি বাম সাইডে জুবায়েরের দিকে এগিয়ে গেল। এমন তো না যে আধারের জন্য ওকে চিনতে পারছে না, বেশ ভালো করে চেনা যাচ্ছে। টার্গেট ও নয়, জুবায়ের। বিষয়টা খেয়াল হলো ততক্ষণে লোকটা খঞ্জর উঠিয়ে জুবায়েরের বুকে আঘাত করতে গেল। অধরা তড়িৎ বেগে উঠে বসল। লোকটার হাত সমেত খঞ্জরটা ধরে ফেলল। প্রচণ্ড ধস্তাধস্তি শুরু হলো। অধরার কাটা হাত আরও কিছুটা কেটে গেল। ব্যথায় টনটন করছে, কিন্তু ও হাত ছাড়ল না। পাশে জুবায়েরের গায়ে ধাক্কা দিয়ে চিৎকার করে বলল, জুবায়ের, দ্রুত উঠুন। জুবায়ের পিটপিট করে চোখ খুলে হতভম্ব হয়ে গেল। ওর বুকের উপরে দুজন ছুরি নিয়ে কাড়াকাড়ি করছে। অধরা পারছে না লোকটার শক্তির কাছে, হিমশিম খাচ্ছে। জুবায়ের অপেক্ষা করল না, পা তুলে লোকটার বুক বরাবর লাথি বসিয়ে দিল। অচেনা লোকটা ছিটকে গিয়ে মেঝেতে পড়ল। অধরা বিছানায় মুখ থুবড়ে পড়ে গেল। জুবায়ের ওকে সরিয়ে দিয়ে বিছানা থেকে নামতে নামতে লোকটা হাওয়ার গতিতে বেরিয়ে গেল। অধরা নিজের সামলে নিয়ে হাঁপাতে হাঁপাতে ওদের পিছু নিল।
বাড়ির বাইরের গেট খোলা। আগন্তুক যেভাবে এসেছিল সেভাবেই বেরিয়ে গেছে। লোকটা আসার সময় সব রাস্তা তৈরি করে এসেছিল। শীতের রাত, কেউ একবার রুমে ঢুকলে বাইরে বের হবে না, এই ভরসাতে লোকটা এভাবে ভেতরে এসেছে। জুবায়ের লোকটাকে ধরতে না পেরে ফিরে আসলো। গেটের কাছাকাছি অধরার সঙ্গে দেখা হলো। মেয়েটার চোখ মুখে ভয় নেই, আছে বিরক্তি। জুবায়েরকে এভাবে তাকিয়ে থাকতে দেখে প্রশ্ন ছুড়ল, ধরতে পারলেন না? ফিরে আসলেন কেন? শুনুন, ওই কিলারকে আমার চাই, যেভাবেই হোক। বাইরে সিসি ক্যামেরা আছে, এখানকার প্রতিটা বাড়ির সামনে আপনি ক্যামেরা পাবেন। আমি সবগুলো ফুটেজ দেখতে চাই, আপনি ব্যবস্থা করুন। ওকে কে পাঠিয়েছে জানা দরকার। অধরা একদমে কথাগুলো বলে থামল। জুবায়ের সেসব পাত্তা না দিয়ে অধরার হাতটা ধরে বিস্মিত হয়ে বলল, তোমার হাত কেটেছে, রক্ত বন্ধ করতে হবে, তুমি আগে কেন ডাকলে না? জুবায়ের হন্তদন্ত হয়ে ওর হাত ধরে ভেতরে ছুটল। অধরা বিরক্ত হচ্ছে জুবায়েরের উপরে। লোকটা নিজে যখন কষ্ট দিবে তখন কিছু না, এইটুকু কেটেছে তার জন্য উতালা হচ্ছে। কাজের কাজ নেই, অকাজের গুণ বেশি। ও জুবায়েরকে মানা করল, কিন্তু শুনল না। সকালে আয়াতের সঙ্গে এসেছে ওরা, পাশাপাশি দুটো বাড়ি। অধরার ইচ্ছে হয়েছিল বাবা মায়ের স্মৃতি বিজড়িত বাড়িতে রাতে ঘুমানোর, তাই এই বাড়িতে আছে। বাকিরা আয়াতদের বাড়িতে। অধরা ওদেরকে আনতে চেয়েছিল, কিন্তু বহুদিন বাড়িটা পড়েছিল, তাই ধুলোবালিতে পূর্ণ হয়ে আছে, পরিষ্কার করার সময় ছিল না। এক প্রকার বাধ্য হয়ে জুবায়ের ওকে নিয়ে এই বাড়িতে থাকতে এসেছে। জুবায়ের খুব যত্ন নিয়ে অধরার হাতটা ব্যান্ডেজ করে দিয়ে বলল, লোকটা কালো হুডি চাপিয়েছিল, মুখটা দেখতে পেলে ভালো হতো। অধরা রাগে ফুলে উঠল, নাক মুখ কুঁচকে বলল, সব আপনার দোষ। কে বলেছিল লাথি বসাতে? চুপচাপ উঠে লোকটাকে জাপটে ধরা যেত। শুধু আপনার জন্য। মাথায় কিছু নেই আপনার? পুষ্টিজনিত সমস্যা আছে? টুইন বেবি তো সব আপনার ভাইয়ের মাথায় চলে গেছে। এবার বলুন, আপনার এমন কোনো শত্রু আছে যে আপনাকে হত্যা করতে চাইতে পারে? জুবায়ের বিস্মিত হয়ে অধরার কথা শুনে।
ওকে মারতে চাইবে এরকম লোক এখানে কে থাকবে? তাছাড়া ও যতই ঘাড়ত্যাড়া হোক বাইরের লোকদের সঙ্গে খারাপ ব্যবহার করে না। একটু জেদি কিন্তু খারাপ না, সবাই ওকে পছন্দ করে। ও এতক্ষণ ভেবেছিল লোকটা অধরাকে মারতে এসেছিল। কৌতূহলী হয়ে প্রশ্ন করল, মানে কি, আমাকে মারতে চাইবে কেন? লোকটা আপনাকে মারতে চেয়েছিল। দেখুন, রুমে সামান্য হলেও আলো ছিল। তাছাড়া আমাকে মারতে চাইলে ডান সাইডে এসে আঘাত করত, কিন্তু না, আমি দেখেছি লোকটা দরজা থেকে সোজা আপনার দিকে নজর করে এগিয়ে এসেছিল। প্রথমে ভেবেছিলাম আমাকে মারবে, কিন্তু টোটালি মিথ্যা হলো। জুবায়ের, আপনার অগোচরে বাজে একটা খেলা চলছে। আপনাকে ওই লোকটার পর্যন্ত পৌঁছাতে হবে। জুবায়ের মলিন হাসল, ভয় পেল না। অধরা না থাকলে এতক্ষণে প্রাণ পাখি উড়াল দিত, সন্দেহ নেই। কিন্তু কে করতে পারে এসব? ডানে বামে সন্দেহ হয় কেউ নেই। নিজেকে নিয়ে ওর ভয় নেই। জুবায়ের সেসব পাত্তা দিল না, খুব স্বাভাবিকভাবে বলল, আমাকে মারতে চাইবে কেন? তোমার অনুমান ঠিক না। দেখো, তোমার বাবার কোনো শত্রু ছিল, ওরাই প্রতিশোধের জন্য এসেছিল। আমি মৃত্যু দেখে ভয় পাই না। মারতে চাইলে মারবে, চলো ঘুমাবে, তোমার শরীর ঠিক থাকা দরকার। অধরা জ্বলে উঠল জুবায়েরের এরকম আজে বাজে যুক্তি শুনে। মেজাজ খারাপ হচ্ছে। ও ঝট করে জুবায়েরের কলার ধরে টেনে নিয়ে দাঁতে দাঁত চেপে বলল, ফালতু কথা বলবেন না, আমি আপনাকে একটু পছন্দ করি না। রাগ হয় আপনাকে দেখলে। আমার রাগের পরিমাণটা আরও বাড়িয়ে দিচ্ছেন। শুনুন, আমি আমার ভবিষ্যৎ বুঝে গেছি। আমার জীবন সংকটে আছে। জানি সামনে আমার মৃত্যু অনিবার্য, কিন্তু আপনাকে মরলে চলবে না। আমার বাচ্চাটাকে আপনাকে বাঁচাতে হবে। আমার সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছেন তার জন্য ক্ষমা পাবেন শুধু কোহিনূরকে রক্ষা করলে। আমি মরে যাই, চলে যায়, যা ইচ্ছে তাই হয়ে যায়, কিন্তু আপনাকে বাঁচতে হবে। আমি শপথ নিয়েছি শেষ দেখে ছাড়ব। আপনি আমাকে আটকে রাখতে পারবেন না। অধরা একদমে কথাগুলো বলে ওকে ছেড়ে দিয়ে কক্ষের দিকে এগিয়ে গেল। জুবায়ের হতভম্ব হয়ে ভাবছে ওর বলা কথাগুলো। বাবা মা ওকে শুধু উত্তরাধিকার দিতে বলেছিল, বলেছিল এই বাচ্চাটা আসলে বাড়ির সব বিপদ কেটে যাবে।
এই আলোতে আসতে পারবে। বোনদের বিয়ে হবে, কিন্তু বাচ্চাটার ক্ষতি করবে বলেনি। একটা ছোট্ট বাচ্চা, তার ক্ষতি কেন করবেন ওনারা? কি রহস্য চলছে ওর অজান্তে? জুবায়ের অপেক্ষা করল না, দ্রুত কক্ষে ফিরে গিয়ে ফোন নিয়ে বেরিয়ে আসলো। কাকে একটা ফোন করলো। রাস্তার পাশের সবগুলো সিসি ক্যামেরা চেক করা জরুরি। লোকটার মুখ দেখতে না পারলেও কোথা থেকে এসেছে এটা জানা যাবে। গাড়ি করে আসলে গাড়ির রং বা নাম্বার পাওয়া যাবে। জুবায়ের জুবায়ের লোক লাগিয়ে দিল। যাওয়ার আগে পাশের বাসাতে খবর দিল অধরাকে নিয়ে যেতে। অধরাকে সামনে নিয়ে বসে আছে বাড়ির বাকিরা। সকলের চোখে মুখে চিন্তার ছাপ। আয়াতের বাবা শেখর ইসলাম খুব ভয় পেয়েছেন। অধরা চোখ বন্ধ করে সোফায় হেলান দিয়েছিল। হঠাৎ কি একটা ভেবে বলল, আঙ্কেল, বাবা মায়ের ময়নাতদন্তের রিপোর্ট এসেছিল, ওটা দেখানো যাবে? দুর্ঘটনার সময় যে গাড়িতে বাবার গাড়িটা ধাক্কা দিয়েছিল ওটার মালিক কোথায় আঙ্কেল? এই শহরে গাড়ি দুর্ঘটনা হলো আর যে লোকটা দুই দুটো প্রাণ নিয়ে নিল তাকে ছেড়ে দিল পুলিশ। তোমার সন্দেহ হলো না? তুমি কেস রিওপেন করতে বলো। আমি এখানে যতদিন বা যতটা সময় আছি এর মধ্যে সবটা জানতে চাই। আপনি ব্যবস্থা করুন। সন্দেহের উপরে না, উপযুক্ত প্রমাণ নিয়ে শত্রুর সামনে দাঁড়িয়ে মোকাবেলা করতে চাই আমি। শেখর ইসলাম কিছুই বুঝতে পারলেন না। পুলিশ বলেছে দুর্ঘটনার সময় গাড়িতে কোনো লোক ছিল না, এমনকি গাড়িটাও কারো নামে রেজিস্ট্রি ছিল না, বিধায় আসল লোককে পাওয়া যায়নি। এর পেছনে কোনো ঘটনা আছে বলে ওনার সন্দেহ হচ্ছে না। উনি ভ্রু কুঁচকে বললেন, মা, এটা সাধারণ দুর্ঘটনা বই কিছু না। তুমি খামাখা টেনশন করছো। অধরা উত্তেজিত হয়ে উঠল, বলল, আঙ্কেল, আমি সন্দেহ করছি না, আমি শিওর এটা হত্যা। আপনি প্লিজ সাহায্য করুন, আমি শেষটা দেখতে চাই। চোখের দেখার মধ্যে মাঝে মাঝে ভুল থেকে যায়। অধরা কথা শেষ করে কক্ষে ফিরে আসলো। মারিয়া ওর খেয়াল রাখছে। কাজের মেয়েটা খাবার নিয়ে ওদের পেছনে পেছনে ছুটছে। জুবায়ের গায়েব। অধরা জানে জুবায়ের রেগে গেছে। এই লোকটাকে একটু রাগিয়ে দিতে পারলে কাজ হাড় হামেশা হয়ে যাবে। মাথা মোটা লোক, বুদ্ধি জ্ঞান নেই। অধরা বিরক্ত হয়ে যাচ্ছে। কয়েকবার ফোন করেছে কিন্তু রিসিভ করছে না। সারাদিন পার করে গভীর রাতে বাড়ি ফিরল জুবায়ের। ক্লান্ত শরীর, কক্ষে প্রবেশ করতে লেট হলো না।
লেট হলো, কিন্তু বিছানায় শুয়ে পড়তে লেট হলো না। অধরা এতক্ষণ ওর জন্য অপেক্ষা করছিল। জুবায়ের সেসব পাত্তা দিল না। অধরা দ্রুত গিয়ে জুবায়েরের হাত টেনে বলল, অকর্মা, কুম্ভকর্ণ, খারাপ মানুষ আপনি। সারাদিন কোথায় ছিলেন? একটা কাজ দিয়েছি ঠিকঠাক পারেননি, আবার কথায় কথায় হুমকি দামকি দিত ওস্তাদ। মানছি কাজটা কঠিন, তাই বলে ফোন রিসিভ করলেন না কেন? উত্তর দিন তাড়াতাড়ি। জুবায়ের চোখ বন্ধ রেখেই মলিন হাসল। ওর কথা পাত্তা না দিয়ে বলল, খেয়েছ তুমি? আসার সময় তোমার দরকারি জিনিসপত্র সব গুছিয়ে এনেছি। না আনলে লিস্ট করে রাখো, আমি আগামীকাল নিয়ে আসব। তোমার ড্যাডের বাড়িটা আমি আগামীকাল লোকজন দিয়ে পরিষ্কার করে নিব, চিন্তা করো না। অধরা হতবাক জুবায়েরের কথা শুনে। হঠাৎ পরিবর্তন কেন বুঝতে পারছেন না। ও চোখ মুখ কুঁচকে বলল, কি হয়েছে আপনার? আমার তো দুদিন পরে আমরা তো দুদিন পরেই ফিরে যাচ্ছি, তাহলে এসব করে কি হবে? ও বাড়িতে আমরা আর ফিরছি না। প্রশ্ন করে আমাকে বিব্রত করো না, উত্তর দিতে পারবো না। তোমার বাবা মায়ের খুনি বা আমার উপরে আক্রমণকারীরা কারীর ঠিকানা নিয়েও ঝামেলা করো না, আল্লাহর উপর ছেড়ে দাও। সৃষ্টিকর্তার রহমত থাকলে আমি তোমাকে রক্ষা করতে যা যা দরকার হয় তাই করব। জানি আমি ভালো না, বিশ্বাসঘাতকতা করেছি। না ঠকলে সত্যি বোঝা যায় না কতটা কষ্ট হয়। এখন ঘুমিয়ে যাও। জুবায়ের বালিশে উপুড় হয়ে শুয়ে পড়ল। কম্বলটা টেনে মাথা অবধি ঢেকে নিয়ে অধরা ওর পাশে বসে আছে। যতটুকু জ্ঞান আছে বুঝে নিল জুবায়ের সবটা জেনে গেছে, কিন্তু বলছে না। হয়তো নিজের পরিবারের উপরে আঙ্গুল উঠেছে, তাই মানতে পারছে না। অধরা জানে আরমান ফারুকী সহজে ওদেরকে এভাবে ছাড়বে না। খুব তাড়াতাড়ি একটা উপায় বের করে অধরাকে নিয়ে যাবেন। সেদিন জুবায়ের ছিল বলে ও আসতে পেরেছিল, নয়তো কখনো পারত না। সব জায়গায় একটা কিন্তু থেকেই যাচ্ছে। লোকটা নিজের আপন ভাইকে মেরে সম্পত্তি দখল করেছিল, এবার কি নিজের ছেলেকে মারবেন? কি লাভ এতে?